ধন্যবাদ। আমি আছি এখন ভুট্টু সাহেবের কবরের সামনে। তো এটা হলো বরিশালের নলছিটির Mollarhat degree college, Bhutto degree college, তাকে শায়িত করা হয়েছে। তো পাকিস্তান পিরিয়ডে তার অনেক ক্ষমতা ছিল, তিনি একজন শক্তিধর ব্যক্তি ছিলেন। তার খবর পাকিস্তানের গণমাধ্যম বা ইংলিশ পত্রিকায় লেখা হতো। তো বিশেষ করে তার অনেক ক্ষমতাই বলা যায়। আজ সে মৃত, তার কোনো ক্ষমতা নাই। তার কবর টাইলস দিয়ে বান্ধানো, চারপাশে ঘুরানো। তো চিন্তা করেন, মানুষ মরার পর তার কোনো আর ক্ষমতা থাকে না। যত ক্ষমতা জীবিত অবস্থায় মানুষ দেখায়, তো ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানায়, মানুষকে নয়। ধন্যবাদ সবাইকে।